Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ছুটির দিনে আমরা ঘুরতে বের হয়ে গেলাম। আমরা যাচ্ছি এখন অনেক পপুলার একটি জায়গায়। জায়গাটির নাম হচ্ছে Heet Cave to Riyadh. Saudi আরব রিয়াদে যারা আছে সবাই কম বেশি এই জায়গাটাতে গিয়ে ঘুরে আসছে। জায়গাটা অনেক পপুলার, জায়গাটা দেখতেও নাকি অনেক সুন্দর। তো জায়গাটার উদ্দেশ্যে এখন আমরা রওনা দিয়ে দিলাম। গাইস, গাড়ির মাঝে বইসা বইসা আসমানের ভিউগুলো দেখতেছিলাম আর ভাবতেছিলাম জায়গাটা কেমন হবে। যদিও ফার্স্ট টাইম আমাদের, আগে কখনো যাই নাই। খুবই খুবই এক্সাইটেড ছিলাম। আসমানের ভিউ এবং পাহাড় পর্বত দেখতে দেখতে লোকেশনের কাছাকাছি চলে আসলাম। ফাইনালি গাইস, আমরা চলে আসলাম আমাদের সেই লোকেশনে, যেই লোকেশনের জন্য খুবই এক্সাইটেড ছিলাম। গাইস, ওইটা হচ্ছে সেই জায়গা, আর জায়গাটা কিন্তু দেখতে খুবই ভয়ানক। আমরা এখন চলে যাচ্ছি পাহাড়ের একদম নিচে। যদিও যাইতে একটু কষ্ট হবে, তারপরও আমাদের যাইতে হবে। একদম নিচে যেতে আমাদের কমপক্ষে 5 থেকে 7 মিনিট সময় লাগবে। জায়গাটা দেখতে অনেকটা গুহার মতো, আর জায়গাটার একদম নিচে কিন্তু পানি, আর পানিগুলো দেখতে খুবই সুন্দর। আর এই জায়গাটা দেখার জন্য কিন্তু প্রতিদিন প্রচুর মানুষ ভিড় জমায়। অনেক দূর দূরান্ত থেকে মানুষ ছুটে চলে আসে জায়গাটিকে উপভোগ করার জন্য। তো একদম নিচে এসে দেখি এত সুন্দর পানি। তো পানি দেখা গাইস লোভ সামলাইতে পারি নাই। তো আমি এবং আমার বন্ধু বান্ধব সবাই লাফালাফি শুরু করে দিলাম। যদিও সৌদি আরবে এরকম পানি আমরা দেখতে পাই না। এই জায়গাটা থেকে যদি উপরের দিকে দেখাই, তাহলে আপনাদের কাছে মনে হবে এটা ভয়ানক একটি গুহা। আর এই গুহার ভিতরে যে এত সুন্দর পানি থাকবে, আমরা কখনো কল্পনাই করি নাই। এত সুন্দর পানি পাইয়া ওরা তো একদম নাচানাচি লাগাই দিছে গাইস আনন্দে। আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো যারা যারা রিয়াদে আছেন, এই জায়গাটিতে আসতে পারেন দেখার জন্য। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে।